একটি অসন্তোষে নতুন সৃষ্টিকে পার বার করেছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু রাজী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপনার রন্তপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য কিনেছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংখে প্রকৃতির দৃষ্টি অতি জাদু মন্ত্র জাগা ছিল তোমার চেতনাপিত মনে বিদ্রুপ করেছিলে ভীষণকে বিরূপের ছদ্ম বেশি সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের ছায়া ছায়াবৃতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো লোহার হাত করি নিয়ে নৌক যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েছে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্যহার হার অরণ্যেছে সভ্যের পর পর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষ তোমার ভাষাহীন চন্দনে বাষ্পকুল অরণ্য পথে পঙ্কি হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাস সমুদ্রপালে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরীর আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের উর্ধ্বশ্বাস যখন গুপ্ত গহব থেকে পশুরা বেরিয়ে এলো ঘোষণা দিনের কাল এসো কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি ওই মান হারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ